দর্শক, গ্রাম সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, বেগুন চাষ বিদ্যালয়ের ভেতরে, বাউন্ডারির ভেতরে বেগুন চাষ করে যথেষ্টই সাফল্যতা অর্জন করতে চলছে কচুয়া বোয়ালমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। যদিও দর্শক, এই বেগুন এই মুহূর্তে প্রচুর স্বাবলম্বী, অর্থাৎ বাড়বাড়ন্ত রয়েছে। তবে যদিও খুব শীঘ্রই বেগুন তোলা হয়ে গেছে, সে কারণে হয়তো বেগুন এই মুহূর্তে আমরা আপনাদের স্পষ্ট দেখাতে পাচ্ছি না। তবে গাছে যথেষ্টই ফুল ও ছোট ছোট ফল গাছের কুড়ি এসছে বেগুনের এবং প্রচুর ফুল হচ্ছে। তবে হয়তো 2-4 দিনের মধ্যেই সেই বেগুন অনেকটা বড় হয়ে যাবে। ইতিমধ্যেই হয়তো বিদ্যালয়ের তরফ থেকে বেগুন তোলা হয়েছে এবং এই বেগুন যে সময় যে কারণে অনেক স্কুলে দেখা যায় যে বিভিন্ন শাকসবজি বা বিভিন্ন ফলমূল গাছের লাগানোর পাশাপাশি তারা বিভিন্ন রকমের পরিচর্যা করে থাকেন এবং ফল ফুল গাছ মূলত তারা লাগিয়ে থাকেন। তবে এই বেগুন হয়তো প্রথমে দেখা যাচ্ছে স্কুলে বেগুন লাগানো হয়েছে। তবে এই বেগুন কি উদ্দেশ্যে লাগিয়েছেন? এটা কি বিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য, বা এই বেগুন বিদ্যালয়ে কিভাবে কাজে ব্যবহার করা হয়, সবজি হিসেবে, নাকি এই বেগুন মিড ডে মিলের যে রান্নার কাজে ব্যবহার করা হয়? আমরা বিস্তারিত জেনে নেব বিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে। আমরা এই মুহূর্তে পেয়েছি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিতেন্দ্রনাথ সরকার মহাশয়কে। আমরা জেনে নেব, স্যার, এই বেগুন আপনারা কবে লাগিয়েছেন এবং এই বেগুন মূলত কি কাজে ব্যবহৃত হচ্ছে, রান্নার কাজে না বাজারমুখী করছেন বিক্রি করার ক্ষেত্রে, বা এই বেগুন করে চাষ করে বাজার বিক্রি করে হয়তো স্কুলের আর্ন অফ সোর্স হচ্ছে কি না, সেটা আমরা জেনে নেব, বা এই বেগুন সত্যি সত্যি মিড ডে মিলে ব্যবহৃত হচ্ছে কি না। চলুন একবার কথা বলে নিই। আমরা পেয়েছি বিদ্যালয়ের একজন শিক্ষককর্মী, দু চারটি কথা ওনার সাথেই বলে নিব। নমস্কার দাদা, বলছিলাম এই যে বেগুন চাষ করছেন, মূলত এই বেগুন কি হিসেবে ব্যবহার করছেন, মিড ডে মিলে না বাজারে বিক্রি করছেন?
বিষয়টা আমাদের বিদ্যালয় শিক্ষা ব্যবস্থায় কিচেন গার্ডেন বলে একটা অপশন আছে, যেটা আমাদের সরকারি অনুদান আমরা ৫,০০০ টাকা বাৎসরিক পাই।
আচ্ছা,
সেই ৫,০০০ টাকার ওই যে ফান্ড, সেই ফান্ড দিয়ে আমরা এটা করার একটা প্রচেষ্টা করি। এবং এখানে বাজারজাত বিষয়টা নেই, বিষয়টা হচ্ছে যে ছাত্রদের মিড ডে মিল প্রতিদিন যেমন দেওয়া হয়, খাওয়ানো হয়, আমরা যদি সেই স্বার্থে বা সেই কাজেই আমাদের নিজেদের উৎপাদিত ফসলকে ব্যবহার করতে পারি মিড ডে মিলে বাচ্চাদের ওই প্রতিদিনের ভাতের সাথে একটা সবজি যদি আমরা এখান থেকে যোগান দিতে পারি, সে বেগুন হোক, হ্যাঁ, টোটাল রাসায়নিক বলতে এখানে কিছু নেই।
মানে মিড ডে মিলে মূলত ব্যবহার করছেন, মানে উইদাউট মেডিসিন বা উইদাউট রাসায়নিক?
আমাদের বাচ্চারাই বাড়ির থেকে কিছুটা জৈব সার, যেটা গোবর সার আর কি, ওরা কিছুটা নিয়ে আসে, নিয়ে এসে ওরাই পরিচর্যা করে মূলত, আমরা কিছুটা মনিটরিং করি
আচ্ছা আচ্ছা, মানে স্কুলের অ্যাকচুয়ালি এটা মিড ডে মিলের জন্যই ব্যবহার করা হচ্ছে, তাই?
মিড ডে মিলের জন্য।
কী নাম আপনার, কী দায়িত্বে রয়েছেন?
আমার নাম গুরুদাস পাল, আমি বিদ্যালয়ের শিক্ষাকর্মী।
অনেক ধন্যবাদ।
এই স্কুলে দেখা যাচ্ছে বেগুন চাষ হচ্ছে, তবে এই বেগুনটা কিভাবে ব্যবহার করছেন, মানে কি বাজারে বিক্রি করছেন না মিড ডে মিলে?
আমরা তো এখন বিক্রি করবো, আমরা তো সেই উদ্দেশ্য নিয়ে চাষ করিনি। আমরা চাষ করেছিলাম যে ছাত্রদের খাওয়ানো হবে, কিন্তু ফলটা হয়ে গেছে বেশি আর স্কুলটাও বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, সবে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বাধ্য হয়ে বলে দিলাম যে কেউ নিয়ে খেতে পারে, বিক্রি করা আমাদের এটা পারবো না এইবারের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরের বার যদি আমরা অন্যভাবে প্রজেক্ট করি তখন বিক্রি করবো, এবার বিক্রি।
মানে আগামী দিনে অর্থকরী ফসল হিসেবে স্কুলের পক্ষ থেকে বিক্রি করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, চেষ্টা করা হবে, যেটুকু সারপ্লাস হবে সেটা বিক্রি করে দেবো আমরা।
আচ্ছা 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 আচ্ছা
এবার আমাদের আসলে আমরা এই বিক্ষিপ্তভাবে লাগিয়েছি তো অল্প অল্প করে এটা বিক্রি করা হয়, 2-1 কেজি করে বিক্রি করে পোষাবে না।
আচ্ছা, পোষাবে না, মানে আগামী দিনে বৃহত্তরভাবে বা বড় আকারেই বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় করে করবো আমরা, হ্যাঁ সম্পূর্ণটাই করবো।
হ্যাঁ,
আমরা লাগিয়েছি বেগুন, হ্যাঁ বেগুন, ভেন্ডি, ডাঁটা, পুঁই শাক, লাউ, মিষ্টি কুমড়া, তারপরে পেঁপে গাছ, বকফুল গাছ ইত্যাদি।
মানে পরীক্ষামূলকভাবে আর কি, মানে মানে কৃষির সামগ্রী অনেক কিছু লাগছে অনেক।
হ্যাঁ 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 হ্যাঁ, কৃষি যা পার্শ্ববর্তী এলাকায় চাষ হয় আমরা সবই লাগিয়েছি এবং অল্প অল্প খারাপ হয়নি, সবই ভালো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক।
বেগুনটা তো পোকা হয়েছে আমাদের এখানটায়, বৃষ্টি বাদলা নাই, ফলে আর বাঁচিয়ে রাখা যাচ্ছে না গাছগুলোকে, খুব কমে বাঁচিয়ে রাখা হয়েছে। স্কুল খোলা থাকলে ছেলেমেয়েরা সব যত্ন করে রাখতো, স্কুল বন্ধ থাকাতে আর পারছি না, চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, মানে পরে পরে আরও ভালোভাবে চাষ করবেন।
হ্যাঁ হ্যাঁ।